প্রায় সময় আমরা আমার আম্মুর কাছে আবদার করি যে আমাদেরকে খদির বাঁকা, ভর্তা, ভুনা খিচুড়ি এগুলি খাওয়ার জন্য, কিন্তু আজকের আবদারটা হচ্ছে আমাদের ছিল না। আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের ছিল যে শাশুড়ির হাতের খদির ভাকা আর হচ্ছে ভর্তা খাবে। তাই হচ্ছে চলে আসলাম আম্মুর বাসায়। আম্মু হচ্ছে আট পদের ভর্তা বানিয়েছে, সাথে হচ্ছে খুদি ভাকা রয়েছে। আমাদের ঘরের নতুন মেহমান, সেটা হচ্ছে ছেলে মেয়ের জন্য বেড আনা হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। এখানে হচ্ছে ফার্নিচারের দোকানে চলে এসেছি, আমার ছেলে মেয়ের জন্য একটা বেড কিনবো। তো এতদিন কিন্তু আমার ছেলে মেয়ে হচ্ছে ফ্লোর বেডে ঘুমিয়েছে। আমি হচ্ছে নতুন বাসায় যে ভাড়া এসেছি, এটা হয়তো বা আমার ভিডিওটা যারা দেখে সবসময় তারা অবশ্যই জানে। নতুন বাসায় আসার পর হচ্ছে আমার বেড আনা হয়নি, মানে আমার রুমে তো একটা বেড ছিল, কিন্তু ছেলে মেয়ের রুমে হচ্ছে ফ্লোর বেড ছিল। তাই হচ্ছে ভাবলাম কয়েকদিন হয়ে গিয়েছে, বা কয়েকদিন বলতে কয়েক মাস হয়ে গিয়েছে ফ্লোর বেডে, তাই এখন ভাবলাম যে একটা বেড কিনে আনি ছেলে মেয়ের জন্য। তো এখানে অনেক আইটেমই বেড ছিল, তো পছন্দ করেছি একটা, অর্ডারও দিয়ে এসেছি, মানে রেডিমেডটাই নিব, মানে একটা চুজ করে রেখে এসেছি। এটা হচ্ছে তার পরের দিনে একটা ভিডিও, কারণ হচ্ছে পরের দিনই বলেছি যে এসে নিয়ে যাব। এখন হচ্ছে ফ্লোর যে বেডটা ছিল দেখতে পাচ্ছেন, এগুলি এখন সাইড করে রেখে দিচ্ছি, কারণ এই মাত্র নিয়ে আসবে, ওর পাপা গিয়েছে, আমাকে বলছে এগুলি সাইড করে রাখতে। তো ছেলে মেয়ে আমি মিলে হচ্ছে এগুলি সাইড করতেছি। আমার ছেলেকে দেখেন, ও হচ্ছে অনেক আনন্দ, কারণ হচ্ছে নতুন বেড কিনে আনতেছি, ও হচ্ছে লাফালাফি শুরু করে দিয়েছে। এখানে বেডটা সাইড করে রেখে দিয়েছি। আর এখন যেহেতু রাত, রাতের বেলায় হচ্ছে আনতেছি, প্রায় হচ্ছে দশটা সাড়ে দশটার মতো বাজে। তো আজকে জাজিম তোষকটা বানানো হবে না, আজকে হচ্ছে এই জাজিম তোষক দিয়ে কাজ চালাতে হবে, কারণ হচ্ছে ওই ওইটা চাইতে এই জাজিম তোষকটা ছোট হবে, কারণ বেডটা তো আর এই সাইজে নিইনি, আমাদের এই জাজিম তোষকটা সাইজ ছোট, তো বেডটা তো এর চাইতে বড়ই নিয়েছি। বেডটা কিন্তু ইতিমধ্যে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই লোকটাই হচ্ছে একবার অ্যাডজাস্ট করে গিয়েছে। এখন দেখতে পাচ্ছেন একেবারে জাজিম তোষক দেওয়া। এটা কিন্তু বেড আনারও কয়েকদিন পরের ভিডিও, কারণ হচ্ছে তারপর দিন জাজিম তোষক বানানো হয়নি, কারণ নেহানের পাপা হচ্ছে ব্যস্ত ছিল, ওর হচ্ছে সময় ছিল না যে সময় করে গিয়ে জাজিম তোষকটা বসে বানিয়ে নিয়ে আসবে। তাই হচ্ছে এটা কয়েকদিনের পরের ভিডিও দেখাচ্ছি একবারে। তো জাজিম তোষক লাগানোর পরে হচ্ছে চাদর বিছিয়ে দিলাম। আর এই কয়েকদিন জাজিম তোষকটা ছোট ছিল, তাই হচ্ছে ওই সময়ের ভিডিওটা আমি করিনি।
ঘর গুছানোর অন্যতম একটা সৌন্দর্য হচ্ছে বিছানা। আপনি হাজার ঘর গুছান, বিছানাও গোছালো থাকলে কিন্তু ঘর কিন্তু গুছানো লাগে না। বিছানাটা গুছানো লাগলে কিন্তু পুরোটা ঘর ফ্রেশ লাগে। এমন ওই ঘরের বিছানাটা আমরা হচ্ছে বেড এনেছি আরও কয়েকদিন আগেই, কিন্তু জাজিম তোষকটা হচ্ছে আজকে বানানো হয়েছে। তো এতদিন হচ্ছে জাজিম ছিল, তোষকও ছিল, কিন্তু সাইজে ছোট। এক সাইডে দেখা গেছে যে একটু ফাঁকা ফাঁকা লাগতো, হাজার ঘর গোছালেও বিছানাটার কারণে না সৌন্দর্য লাগতো না। আজকে হচ্ছে জাজিম তোষক দুইটাই সমান সমান লাগানো হয়েছে, দেখতে কিন্তু সৌন্দর্যটা একটা অন্যরকম লাগতেছে, ঘরটাও সুন্দর লাগতেছে। তো সেজন্যই বললাম ঘর গোছানোর সৌন্দর্যটাই হচ্ছে বিছানা। তো আজকে কিন্তু বারবার দেখতেছি যে রোদ উঠতেছে, আবার একটু পরপর দেখতেছি ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। এভাবে হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি পড়ার পর যখন রোদটা উঠে তখন কিন্তু আকাশটা একেবারে বেশি ঝলমল মনে হয়। দেখেন একেবারে রোদ দিয়ে আমার বিছানা টিছানা একদম ভরে গেছে। আমরা হচ্ছে এতটাই রোদ পাচ্ছি এই জানালাটা দিয়ে, এই জানালাটা দিয়ে অনেক রোদ পাওয়া যায়। এই রোদটা কাজে লাগাচ্ছি হচ্ছে আচারের বয়মগুলি এখানে রোদে দিয়ে রাখতেছি, কারণ হচ্ছে ছাদে যাওয়া হয় না, ছাদ হচ্ছে অনেক উপরে, সাত তলার উপরে ছাদ, আর আমি তো থাকি দুই তলায়। তো এটা হচ্ছে লেবুর আচার দিয়েছে আমার শাশুড়ি দুই বোতল, মানে দুই বয়াম, আর এক বয়াম হচ্ছে এখানে আমের আচার আছে, মুখ বন্ধ করে হচ্ছে একটা আচার দিছে, মানে এক সপ্তাহ পর খুলবে এটা। ওই আচারটা হচ্ছে এখানে রোদে দিয়ে রাখছি। এতটা রোদ মানে কি আর বলবো, একেবারে বয়াম গরম হয়ে আছে, আগুন, অনেক ঝলমলে রোদ উঠছে আজকে। একটু একটু ঝিরে ঝিরে বৃষ্টি পড়ে আর হচ্ছে এরকম কড়া কড়া রোদ উঠতেছে, ভালোই লাগে। ঘরটার বিছানা একেবারে রোদে ভরপুর ঝলমল করতেছে একদম। বিছানায় রোদ দেখছেন কত রোদ। আমি শুধু মানে আফসোস করি এখানে যখন এই যে এই বাড়িটা উঠে যাবে, এ দেখেন সবসময় দেখে আমি এই বাড়িটার কাজ চলতেছে, এই বাড়িটা যখন উঠে যাবে তখন কিন্তু আর এত রোদ পাবো না। এই যে এখানে হচ্ছে পুরাই বন্ধ হয়ে যাবে, তো তখন আর এত রোদ পাওয়া যাবে না, আলো বাতাস খুবই কম পাবো। আর ঢাকা শহরের বাড়ি ঘর মানেই তো হচ্ছে একটার সাথে একটা লাগানো, পুরান ঢাকার বাড়ি ঘর, যার জন্য হচ্ছে আলো বাতাস একটু কমই পাওয়া যায়। এখন এই বাড়িটা ভাঙার কারণে হচ্ছে আলো বাতাসটা বেশ ভালোই পাই, কিন্তু কতদিন আর, ছয় মাসও না।
এইখানে আমার ছেলে যখন সকালবেলা মাদ্রাসা যায়, আসার পর কিন্তু এরকমটা দেখে নেই। ও হচ্ছে যখন বিকেলবেলা মাদ্রাসা থেকে বাসায় আসছে, এসে দেখে নিউ জাজিম তোষক বানানো হয়ে গিয়েছে। দেখে তো ও অনেক খুশি, খুশিতে হচ্ছে লাফাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কারণ হচ্ছে একেবারে তুলতুলে লাগতেছে, যেহেতু মাত্র মাত্র আনা হয়েছে, এটা স্বাভাবিক যে উঁচু উঁচু লাগবেই। ও একদম স্প্রিংয়ের মতো লাফাচ্ছে। তো এটা যেহেতু খাটটা কমপ্লিট মতো লাগানো হয়ে গিয়েছে, আমি আরাম করে বসে আলমারির কাপড়গুলো ভাঁজ করতেছি।
আজকে আলমারি কাপড়গুলি ভাঁজ করলাম আমার মেয়ের ঘরের। সেই মাগরিবের আজানের আগে বসছি আর উঠলাম হচ্ছে এখন বাজে হচ্ছে সাতটা পঞ্চান্ন। দেখেন নিচে হচ্ছে ছেলের দুই থাক, আর উপরে বাকি সব হচ্ছে মেয়ের। তারপরে এই হিজাবগুলি হচ্ছে এখনো ধরিনি, আমার মাথা ব্যথা উঠে গেছে, অনেকক্ষণ যাবৎ বসছি তো মাথা ব্যথা উঠে ঘুরিয়ে দিছে। এক কাজ নিয়ে বসে রয়েছি যে একদম মাথা ঘোরাচ্ছেও, ব্যথাও করতেছে। তারপরে এই যে এই আলমারি ভাঁজ করলাম, এগুলি সব অনেক সময় লাগছে অনেক।
ভাত খেতে বসে গিয়েছি। আমার ছেলে আসলে প্রতিদিন খাই, তো আজকে ছেলে আসতে এখন অবশ্য এক ঘন্টা বাকি। আমার আজকে ক্ষুধা লেগে গেছে। আজকে হচ্ছে লাউ রান্না করেছি, এটা হচ্ছে রুই মাছের মাথা লেজ দিয়ে রান্না করেছি। তো প্রায় সময় হচ্ছে শৈল মাছ, চিংড়ি মাছ, ডিম দিয়ে রান্না করি, তো আজকে হচ্ছে একটু ভিন্ন, শৈল মাছের মাথা দিয়ে, সরি হচ্ছে কি বলে রুই মাছের মাথা দিয়ে রান্না করেছি। আর এটা হচ্ছে পাট শাক, বোট মরিচ নিয়েছি হচ্ছে পাকা দেখে, একটা লাল টুকটুকে দেখে যেন ঝাল লাগে। গতকালকে পুরো একটা ভোট মরিচ খেয়েছি আমি, বিন্দু পরিমাণ ঝাল না। আমার মনে হয় ভোট মরিচের চাইতে কাঁচা মরিচের ঝালটা এখন বেশি, তাই হচ্ছে আজকে পাকা দেখে নিয়েছি। এটা হচ্ছে গতকালকে ভেজেছিলাম পটল, এটা রয়ে গেছে, এটা ফ্রিজ থেকে বের করলাম। ডাঙ্গা শাক, ঢেঁড়স ভাজি, আচার, ডাল। তো এখন হচ্ছে ভোট মরিচ দিয়ে ভাতটা খেয়ে নেই ঝটপট করে, ক্ষুধা লাগছে। চারটা বাজে এখন, ছেলে আসবে হচ্ছে সোয়া পাঁচটা বাজে, তাই ভাবলাম যে না একটু খেয়ে নেই। ছেলে আস্তে আস্তে লেট হয়ে যায় বেশি, আমিও বসে থাকি ওর জন্য। দেখা যায় যে ও খেয়ে উঠলে আমি খেতে খেতে ওর আবার যাওয়ার সময় হয়ে যায়, তো ঝটপট করে আবার দিয়ে আসতে হয়। কয়েকদিন যাবৎ মুখ হয়ে গেছে একেবারে পাথরের মতো, কোনো কিছু ঝাল লাগে না, মজা লাগে না। জ্বর আসছিল আমার, ওটার পর থেকে হচ্ছে তিতা তিতাও লাগে, মজাও লাগে না। বিসমিল্লাহ। হুম, এই মরিচটা পাকা তো ঝাল আছে, ঘ্রাণ আছে। আচ্ছা তাহলে খাই।
বিকেলবেলা হচ্ছে বাসায় চলে আসলাম আমার আম্মুদের বাসায়। আজকে হচ্ছে রাতের বেলা আম্মুদের বাসায় ভর্তা খুদি বাকার দাওয়াত। আজকে হচ্ছে আমার হাজব্যান্ড আমার আম্মুর কাছে ভর্তা আর খুদি বাঁকা খেতে চেয়েছিল, তো বিকেলবেলা চলে আসলাম। আসার পর হচ্ছে এক জায়গা থেকে হচ্ছে বিরিয়ানি আসছিল, সিন্নি, তো ওইটা হচ্ছে সবাই নাস্তা হিসেবে খেয়ে নিলাম। আর রাতে যেহেতু খুদি ভাগা খাবো, এই তো খুদি ভাগা হচ্ছে আনা হয়ে গিয়েছে, আনা না সরি রান্না করা শেষ। এখানে খুদি বাঁকা ভর্তা সব কিছুই তো আয়োজন করেছে আম্মু। আম্মু হাতের ভর্তাগুলো কিন্তু অনেকই মজাদার হয়। আর আম্মু কিন্তু যখনই খুদি বাঁকা ভর্তা করে তখন কিন্তু অল্প পরিমাণে করে না, বেশ অনেক পরিমাণে করে, যেটা নাকি মানে আমরা কিন্তু একা খাই না,
দেখা গেছে আমাদের আশেপাশে কিন্তু আমার চাচিরা আছে, মানে আমার আম্মুর জায়েরা। তো আম্মু যখনই রান্না করবে দুই তিন জাল তাদেরকে হচ্ছে দিয়েই খাবে। তারপর হচ্ছে আমার শ্বশুর বাড়িতে দিবে, আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে দিবে, মানে সবাইকে দিয়ে থুয়ে খায়। এই জন্য হচ্ছে অল্প পরিমাণে আম্মু কোনোদিনও কোনো কিছু করতে পারে না। তো আমি তো আমার আম্মুদের বাসায় কোনো আয়োজন হলে হচ্ছে আম্মু আমাকে বাড়া করার দায়িত্বটা দেয়, কারণ আম্মু রান্না পর্যন্তই হচ্ছে সুস্থ থাকে, আর যখন রান্না বান্না শেষ হয়ে যায় বাড়া করার সময় আসে তখন আম্মুর আর জানে কুলায় না, তখন হচ্ছে বাড়া করার দায়িত্বটা আম্মু সবসময় আমাকে দিয়ে দেয়। আমার আম্মু নাকি বাড়া কারা করতে পারে না, সবসময় বলে। যখন আমরা ছোট ছিলাম তখন আমার ফুপুদের কাছে এই দায়িত্বটা দিয়ে দিত, এখন যখন আমরা বড় হয়েছি এখন হচ্ছে আমাদের কাছে এই দায়িত্বটা দিয়ে দেয়। তো আমি হচ্ছে বাড়তেছি কার জন্য জানেন? আমার শ্বশুর বাড়ির জন্য। কারণ হচ্ছে আমরা তো এখানেই খাবো, আর আমার হাজব্যান্ড এখানেই খাবে। আমার শাশুড়ির জন্য হচ্ছে পাঠাবো, সেটাই হচ্ছে বেড়ে নিচ্ছি। এখানে শুধু কিন্তু যে আমার শ্বশুর বাড়িতে পাঠাবো তা না, এখানে আমার ভাইয়ের শ্বশুর বাড়িতেও যাবে। সব কিছুই হচ্ছে আস্তে আস্তে আমি বেড়ে নিচ্ছি। এখানে আমার আম্মু অনেক বোলবাটি দিয়ে আমাকে বসায় দিয়েছে, একের পর এক এক একজনের জন্য বাড়াকাড়া করতেছি। আমার শাশুড়িটা বেড়ে হচ্ছে ভাইয়ের শ্বশুরবাড়িটা, তারপর হচ্ছে আমার কাকিরটা, আমাদের বৌমারটা, সব কিছুই হচ্ছে আমি বেড়ে বেড়ে নিচ্ছি। এই তো সব কিছু বাড়াকাড়া শেষে হচ্ছে আমরা নিজেরাও খেয়ে নিব, কারণ হচ্ছে রাতের এগারোটা প্রায় বেজে গিয়েছে। এখানে দেখেন আমরা খাচ্ছি, আমার বোনের হাজব্যান্ড চলে আসছে। এই তো সবাই মিলে খাওয়া দাওয়া করে যার যার গন্তব্যস্থানে চলে যাব আর কি। মার বাড়িতে এসেছি খাওয়ার জন্য, খাওয়া শেষ, এখন হচ্ছে শ্বশুরবাড়িতে চলে যাব। তো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।